12 সাল আর কি মাছের ডিপুতে ম্যানেজার চাকরি হয়েছে আমার ছেলের।
ও
16 সালে বিবাহ করাইছি। শাশুড়ি এমন করছে তারে খাওয়াইয়া বাপ মা বললে
ও
1.5 বছর বাড়িতে বসিয়া মা বাপ কইয়া আমার সন্তানের রাখে নাই, আমাদের ফালাই চলে গেছে। রমজান মাসে আমি না খাইয়ে রোজা রাখছি, পানি খাইয়ে রোজা রাখছি। আমরা দোনো যখন মানুষ অনেক কথা বলে, এরপরে আমি একটা বিষের বোতল আনছি 50।
আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখেন সব।
এ বয়সে কাজ করতেছেন?
হ্যাঁ, যে কোনো পরিস্থিতির কারণে করতে হয়, কিশোর মানুষ চলে না।
ও আচ্ছা।
আপনি বলবেন খাবেন
না না, আমি এদিকে দেখছি আপনার, এই জন্য দাঁড়াইছিলাম। খাবো না এখন, আপনি খাবেন নি?
না?
খান, আমি টাকা দিয়ে দিই। খাবেন না?
আমার 3 মেয়ে, 4 মেয়ে, এক মেয়ে মারা গেছে।
আচ্ছা।
আর 1990-তে স্কুলে আর কি ছেলেটা 4 মেয়ের পর আর কি সবের পরে ছেলে। আমি অল ফ্যামিলি সহ ছিলাম এখানে এই ডুমুর উত্তর পাড়া 10 বছর আলাম আমি ওই সময় 90 হইতে। তাই ওই ছেলে আর কি সবের ছোটো। তো ছেলে আপনার 2000 সাল থেকে পড়ানি, 9 সাল I pass করাইছি আমি। 12 সাল আমাদের দেশের খুলনা বাগেরহাটে। তাই 12 সাল আর কি মাছের ডিপুতে ম্যানেজার চাকরি হয়েছে আমার ছেলের।
ও
16 সালে বিবাহ করাইছি। তা বিবাহ আমার ছেলের দোষ না রে, আমাদের দুইজনের দোষ। আমার ছেলের কোনো অপরাধ না।
কান্না করেন না।
যে মেয়ে আনছি ওই মেয়ে আমার ছেলে আনতে চায় না, এক বাপের এক মেয়ে। কইছে আব্বা এই মেয়ে ঘর উঠলে আপনাকে মাসুল দেওয়া লাগবে, আব্বা এই মেয়ে আনেন না, এত শিক্ষিত মেয়ে আনেন না, আমার মেয়ে 8 পাস অথবা 5-এ পড়া হয়ে গেলেও চলবো, এই আইয়ে পড়া মাইয়া আনেন না। আর এই মাইয়ার মায়ের চালাক, এক বাপের এক মেয়ে।
আচ্ছা।
কিন্তু আমার ওয়াইফের ভুলেই ফেলাইছে। আমার ওই ছেলের শাশুড়ি খুব জাদুগার, এমন বুলাইছে আমার ওয়াইফে বলে এই মেয়ে না আনলে তোমার ছেলে তুমি বিবাহ করো।
হুম।
তো 4টা মেয়ের পরে কিন্তু ওই ছেলেটা আমার, আমি বিবাহ করছি স্বাধীনের 4 বছর আগে।
আচ্ছা।
এই আপনার 3 বছর ছিল, 3-4 বছর ছিল আমার ছেলেটার মাথা। শাশুড়ি এমন করছে তারে খাওয়াইয়া বাপ মা বললে
ও
1.5 বছর বাড়িতে বসিয়া মা বাপ কইয়া আমার সন্তানের রাখে নাই, আমাদের ফালাই চলে গেছে। যেখানে চাকরি করে ওইখানে বাসা নেই। রমজান মাসে আমি না খাইয়ে রোজা রাখছি, পানি খাইয়ে রোজা রাখছি। আমরা দোনো যখন মানুষ অনেক কথা বলে, এরপরে আমি একটা বিষের বোতল আনছি 50 টাকায়, এমনি হাতে দিচ্ছি আমার স্ত্রী, সে অসুস্থ, হ্যাঁ ডায়াবেটিস হয় 10-12 বছর তো অসুস্থ।
তখন এটাকে আমি বিষ আনছি যখন খাইয়ে শেষ হয়ে যায়, কারণ মানুষের নানান কথা বলে। তখন বললে আজ 56 বছর ঘর করি আপনার, কিন্তু আমি দেখলাম না খারাপ কাছে লিপ্ত হইতে, তাই আমি বিষটা যদি খাই আপনি খেলে আমি খাবো, কিন্তু কোনো কুল পাবো না। আমি তা কী করবো স্যার? তা আমরা একদিক চলে যান, আমরা অন্য দিকে, আল্লাহ দুনিয়া জায়গা আছে। আমি তোমারে, আমি অসুস্থ, তুমি অসুস্থ, কোথায় যাবো? করলেন দরকার আমরা চাই চিনতে খামো, সমস্যা কি? এই করে যে হঠাৎ করে উঠলে যে আমরা ময়নামতি ঝুমুর লড় এলাকাটা 10 বছর থেকে গেছি, আমার বাচ্চা কাচ্চা ছোটো ছোটো বড় হয়ে গেছে। এই কি একটাই সবে ছোটো, দুইটা মেয়ে হয়েছে,
আপনার ছেলে কি একটাই? এখন মেয়ে আছে নি? মেয়ে ওই ছেলের
একটা মেয়ে দেখে যে বাড়িতে ওই জায়গা মতোই আছে।
এখন আছে কই ওনারা?
তা এই এলাকায় আসছি পরে ডাল খাবা, এলাকায় আসছি পরে এলাকার মানুষ আমাকে ওই যে পোলাপান থেকে ছোটো ছোটো তা তো বিবাহ করছে এবং বিবাহ করে তার বাচ্চা কাচ্চাও ডাকলো, তারা হেল্প করছে, কেউ এইটা বানাই দিচ্ছে, কেউ এইটা দিচ্ছে, বলে আপনি এইটা করেন যতক্ষণ। আমার স্ত্রীর অসুস্থ, তার সপ্তাহে 900 টাকার ওষুধ খাওয়ার লাগে এক সপ্তাহে, তার 7টা রোগ, তারও ওই 68 বছর বয়স, আমার এই 78 শেষ পর্যায়ে, এই যে শেষ, আমার 78 আর হেরও 68, একটা মহিলা
আপনি কি একবারে কত আপনার বয়স? আচ্ছা, আপনি কি শূন্য হাতে আইছিলেন এদিকে?
এক শূন্য আছি, আমাদের কি আমার কিছু ছিল না, এখনও শূন্য হাত, মানে আল্লাহপাক আলহামদুলিল্লাহ আল্লাহপাক চালাই। মানে আমি হাত চাই না, হাত চাইলে আমার ঝালমুড়ি বিক্রি হয়, কারণ আমি তো চুরি করতে পারি না, চুরি যারা করে তাদের পোষায়। এই একটা ঝালমুড়ি বেশি লাভ 1 টাকা, তার বেশি হয় না। সমস্ত জিনিসের দাম বেশি, আর মানুষকে ঠগায়, পোলাপান পাইলে ঠগায়, এগুলো তো আমি পারি না। তো মানে এখন বর্তমান ঔষধের পয়সা, ঔষধ বাসা ভাড়া আছে, বাসা ভাড়া কি গ্যাস ছিল, গ্যাস জ্বালাইছে, অবহেলিত গ্যাস কাটিয়ে লয়ে গেছে, এখন আরও সমস্যায় পড়ছে, ব্যবসা চালাইতে ডুবোই এখন বর্তমানে। মানে অবৈধ জ্বালাইছে, ই দেয় নাই, অবৈধ একটা জ্বালাইছে আবার ভাড়াও দেয় নাই, 40,000 টাকা গ্যাস দেয়, কাটিয়ে নিয়ে গেছে, টাকা এখন জমা দিয়েছে, কী করে জানি না।
যাক চাচা, আল্লাহ ভরসা, আপনার আল্লাহর উপর ভরসা করে চলতেছেন।
হ্যাঁ দোয়া করবেন
খারাপ লাগছে শুন না?
না, দোয়া করবেন আপনি। আমি জানো ইমানের সহিত আমার ছেলেটার জন্য, আমার ছেলেটার মাথাটা আল্লাহ পাক ঠিক করে দেয়।
অবশ্যই দোয়া করবো।